কি কইতাম কোন, সিন্ডিকেটের ভিতরে আর কিছু করার আছে এখন? এটা তার এই বেচারার শুধু দোষ নাই, ডক্টর ইউনূসের তো দোষ নাই, দোষ হলো আপনার আর আমার। আর আমরা যদি সিন্ডিকেট করি তাহলে তো সরকারের দোষে লাভ নাই, দোষে লাভ আছে? এটাই হলো কথা। আমাদের সাধারণ জনগণের হলো মরণ। আর একজনে বেচে 10 টাকা, আরেকজনে বেচে 15 টাকা, এটাই তো সিন্ডিকেট। সব দাম কমার কথা, এটা সবাই জানে, কিন্তু এরা এখন ডাবলের ডাবল লাভ খাইতেছে। আর এটা তো আর সরকারের দোষে লাভ নাই, এটা আপনার আমার নিয়ন্ত্রণ করতে হইব, আর নালা উপায় নাই। এখন যে মনে করবেন যে নতুন সরকার আইছে, নতুন সরকারের দুষবো, এই বেটার তো আর সম্পদ খাওয়া যায় নাই, বেটা তো আইছে আমগোর জন্যই, বালা লেগে আইছে। আর আমরা যদি খারাপ হই তাহলে তো আর বেটা কি করবো? এরা তো আর দোষে লাভ নাই, দোষ হলে আমাগো। আর আমরা সাধারণ মানুষ হলে খারাপ, এরা প্রতিবাদ করে না এবং কি একজন একজনে যাচাই করে না, এ এরে দোষে এরে দোষে, এটাই হলো আমাদের বাঙালির নিয়ম। আর এক স্বৈরাচারতো খাইয়ে গেছে গিয়া, ফকির বানাইতে গেছে। আর নতুন সরকার আইছে, সে তো আমাদের ভালার লেগে আইছে, আমাকে সৌন্দর্য করার জন্য আইছে, দেশটার উন্নত করে আইতে আইছে। আর আমরা যদি উন্নয়ন না করি তাহলে এই সরকার আর কি করবো? সরকারের তো আর দোষে লাভ নাই, দোষ হলো আমাকে এবং কি ফকিন্নি বানাই আমরা, বাদশা বানাই আমরাই, এটাই হলো আমাদের দোষ।
তুলনামূলক আমরা যেটা দেখছি, একটু মানে বাজারটা একটু কম, মানে প্রাইসটা সব কিছু কমছে একটু করাই বা আমাদের সাধ্যের মধ্যে আছে, অনেকটা হ্যাপি এখন। হইলে অসাধু যারা আছে, বিশেষ করে যারা প্রতারণার ফাঁদ পাতে, এগুলো মনিটরিং হলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে এবং এটা আসলে জনজীবনের একটা স্বস্তিও ফিরে আসবে। এটা অবশ্যই আছে, প্রত্যেকটা এতে সিন্ডিকেট আছে এবং এই সিন্ডিকেট যদি ভাঙে, শুধু not only বাজার, এটা প্রত্যেকটা ক্ষেত্রে যদি সিন্ডিকেটটা ভাঙা যায় তাহলে আমরা সাধারণ মানুষ যারা আছে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, আশা করি এটুকু। প্রত্যেকটা not only বাজার, প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমাদের এরকম স্বচ্ছতা আসে তাহলে জনজীবনের স্বস্তি ফিরে আসবে এবং আমাদের সাধারণ জনগণ যারা আছে আমাদের জীবনযাত্রার মান আরও ডেভেলপ হবে এবং আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা ব্যালেন্স লাইফ আমরা লিড করতে পারবো, যেহেতু আমাদের ক্রয় ক্ষমতার সাথে আমাদের ইনকামের একটা ব্যালেন্স তৈরি হবে সেক্ষেত্রে। এই জন্য আমরা চাই এই নতুন সরকারের কাছে শুধু বাজার না, প্রত্যেকটা ক্ষেত্রে যেন মনিটরিং তৈরি হয় এবং সবাই যেন জীবনযাত্রার মানের একটা ব্যালেন্স থাকে এখানে।
3 গুণ বেশি। হ্যাঁ, সব কিছু 20 টাকা করে বেশি। বেশি হবে না, সরকার উলট পালাট, সংস্কার সরকার, এই জন্য বেশি। এখন কি করার বলেন? আমরা তো গরিব, চাইছিলাম সংস্কার হয়ে গেছে, উপরে উঠে গেছে। যারা চুরি করে কোটি কোটি টাকা কামায় এরা কিনতে পারবে, আর আমরা গরিব না খেয়ে মরবো।
শাক সবজির মধ্যে বাড়তি, একটু সবজির দামও বাড়তি। করলা 80 টাকা কেজি, ভেন্ডি আর কি করবো, করার তো কিছু নেই, নিতে হবে, বুঝছেন? হ্যাঁ, হয়, কিন্তু কারণ বাজার বাইরেতে আসে, এরা যে কি করে ওরাই জানে। গ্রাম অঞ্চলে আর একটু কম।
হ্যাঁ, সবজির দাম কিছুটা কমেছে, বাট এইখানে তো কম আছে, বাট যখন হাত বদল হইতে হইতে যখন মানুষের একদম হাতের কাছে যায় তখন দাম অনেক বেশি বেড়ে যায়। এটার দিকে ফোকাস দেওয়া উচিত বেশি। হ্যাঁ, পাড়া মহল্লা যখন যায় তখন প্রাইসটা অনেক বেশি থাকে। যেমন সিমের দাম এখানে 40 টাকা কেজি, কিন্তু আমরা যখন পাড়া মহল্লা থেকে কিনি তখন ওটা হয়ে যায় 80 টাকা কেজি, তো ডাবল হয়ে যায়। এইদিকে একটু ফোকাস করা উচিত বেশি আমার মনে হয়। তবে কমেছে, মোটামুটি সবজির দাম কিছুটা কমেছে।
দিন যাচ্ছে আর বাড়ছে, কমার তো কোনো সুযোগ নাই। আগে যারা ছিল তারা পরিবর্তন হয়ে নতুন আরেকজন, হাত বদল হচ্ছে, শুধু একজন যাচ্ছে আরেকজন আসছে। সরকারের কাছে চাওয়া সাধারণ মানুষ যেন কম মূল্যে সবকিছু কেনাকাটা করতে পারে, এরকম একটা বাজারের পরিস্থিতি তৈরি করে রাখা, সেটাই। হ্যাঁ, বাজার মনিটরিং একদিন আসলো প্রেস নিয়ে আবার চলে গেলো এরকম না, নিয়মিত মনিটরিং করতে হবে।
আলুর দাম তো দেখলাম কমেছে, নতুন আলু এখন 80 টাকা করে বিক্রি হচ্ছে, কিছুটা তো কম আজকে। আসলে এক্স্যাক্টলি এখনো সবজির দাম আমার জানা হয় না, মাত্র তো বাজারে আসছি। মনে হচ্ছে যে কিছুটা আস্তে আস্তে উন্নতি হচ্ছে, কারণ বাজারে সবজি নামতে শুরু করেছে, দামও হয়তো কিছুটা কম আছে। দুই এক জায়গায় জিজ্ঞেস করছি, বাঁধাকপির দাম দেখা যাচ্ছে কম আছে। আগে তো বলতে পারছি না আছে কি নাই, তবে আমার মনে হচ্ছে বাজার আরো নিয়ন্ত্রণে থাকা উচিত, দাম আরো কিছু কম হইলেই জনগণ কিছুটা স্বস্তি পাইতো।